বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটি যদি না বোঝো তাহলে কিন্তু জ্ঞানমূলক এবং নৈবেত্তিকের প্রিপারেশন নেওয়া খুবই কঠিন হবে। কাজেই সবার আগে তোমাদের উচিত আগে কবিতাটা বুঝে তারপরে এই ক্লাসটা করা। তো যাই হোক, এই যত প্রশ্ন আসে জ্ঞানমূলক এবং নৈবেত্তিক হিসেবে একটা বড় অংশ আসে হচ্ছে এই যে চরিত্রগুলোর পরিচয় সম্পর্কে, এই চরিত্র এই চরিত্রের কি হয় বা এ কে, এভাবে প্রশ্ন আসে। যেমন বিভীষণের সহোদরকে অথবা বিভীষণ মেঘনাদের কি হন, এইভাবে কিন্তু প্রশ্ন আসে। আর এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আমাদের সবার আগে নয়টা চরিত্রের নাম এবং তাদের পরিচয় মনে রাখতে হবে। এই কবিতায় কিন্তু মাত্র দুইজন উপস্থিত, বিভীষণ এবং মেঘনাদ, কিন্তু আমাদের নয়টা চরিত্রই মনে রাখতে হবে। আর তাদের পরিচয় কি, তাদের একজনের সাথে আরেকজনের সম্পর্ক কি, এই রকম করে। তাহলে শুরুতেই আছে নিকষা। এই কবিতায় নিকষা সতী হিসেবে উল্লেখ থাকলেও তার আসল নাম কৈকসী, আর নিকষা সতী হচ্ছে রাবণের মা। আর এই রাবণরা আবার তিন ভাই, রাবণ, কুম্ভকর্ণ এবং বিভীষণ। আর রাবণের পুত্র হচ্ছে দুইজন, বীরবাহু এবং মেঘনাদ। তাহলে রাবণের দুই ভাইয়ের নাম এবং দুই পুত্রের নাম কিন্তু মনে রাখতে হবে। অন্যদিকে তিনটা চরিত্রের নাম তোমাদের মনে রাখতে হবে, রাম, লক্ষ্মণ এবং সুমিত্রা। রাম লক্ষ্মণ পরস্পরের ভাই হলেও সুমিত্রা শুধু লক্ষ্মণের মা। রামের মায়ের নাম কৌশল্যা, সেটা মনে রাখতে হবে না, সেটা আমাদের এই কবিতার সাথে প্রাসঙ্গিক নয়। তবে সুমিত্রা নামটা প্রাসঙ্গিক, কারণ লক্ষ্মণের সাথে এই সুমিত্রার প্রসঙ্গটা আসবে একটা প্রশ্নে। তো যাই হোক, এই যে চরিত্রগুলোর সম্পর্ক এবং তাদের পরিচয় উত্তর করার জন্য আরও তিনটা শব্দ সম্পর্কে তোমাদের ধারণা থাকতে হবে। এটা হচ্ছে সহোদর, আত্মজ এবং অনুজ। সহোদর মানে হচ্ছে একই উদরে যাদের জন্ম বা একই মায়ের পেটের জন্ম, অর্থাৎ ভাই যারা, তাদেরকেই সহোদর বলা হয়। আত্মজ মানে ছেলে বা পুত্র, আর অনুজ মানে হচ্ছে ছোট ভাই। কেন এই তিনটা শব্দ তোমাদের মনে রাখতে হবে? কারণ যখন সম্পর্কের প্রশ্নগুলো আসবে তখন কিন্তু সরাসরি বলবে না যে রাবণের ভাইকে, বলবে রাবণের সহোদরকে অথবা রাবণের অনুজকে বা রাবণের আত্মজকে, এইভাবে প্রশ্ন আসবে। আরও একটা প্রশ্ন আসে প্রায়ই, সেটা হচ্ছে নামের সাথে এই যে অনুজ শব্দটা লাগানো বা আত্মজ শব্দটা লাগানো, যেমন রামানুজ, এই শব্দটা অনেকবার পরীক্ষায় আসে। রামানুজ মানে তাহলে কি দাঁড়াচ্ছে? রামের অনুজ, অর্থাৎ রামের ছোট ভাই। রামের ছোট ভাই অবশ্যই লক্ষ্মণ। আবার রাবণ আত্মজ বা রাবণ অনুজ, এইভাবে কিন্তু প্রশ্ন আসবে। কাজেই তোমাদের ওই নয়জন মানুষের পরিচয়ের সাথে এই যে তিনটা শব্দ, সহোদর বলতে কি বোঝায়, আত্মজ কি আর অনুজ কি, এই তিনটাও মনে রাখতে হবে। এই তিনটা শব্দ ব্যবহার করেই কিন্তু প্রশ্নগুলো করা হবে। এবার আমরা পরের প্রশ্নে চলে যাই, যে এই যে বিভীষণের প্রতি মেঘনাদ এই কবিতাংশটুকু আসলে কোথা থেকে নেওয়া হয়েছে, এই কবিতার উৎস কি, সেটা তোমাদের মনে রাখতে হবে যে মূল কাব্যটা ছিল মেঘনাদ বধ কাব্য।
এটা কিন্তু মহাকাব্য। আর এই মেঘনাদ বধ কাব্যের নয়টি সর্গ ছিল বা ভাগ ছিল। এই সর্গ মানে হচ্ছে মহাকাব্যের ভাগ। তো এই নয়টি সর্গের মধ্যে ষষ্ঠ সর্গ থেকে এই বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটা নেওয়া হয়েছে। আর এই ষষ্ঠ সর্গের নাম ছিল বধ। তো এই যে এই অংশটুকু তোমাদের মনে রাখতে হবে, এখান থেকে কয়েক রকম ভাবে প্রশ্ন আসবে যে কোন সর্গ থেকে নেওয়া হয়েছে বা ষষ্ঠ সর্গের নাম কি, অথবা কোন মহাকাব্য থেকে নেওয়া হয়েছে। তো এই লাইনটা মনে রাখলে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়া যাবে। এবার কিছু শব্দার্থ শিখে নাও। এই শব্দার্থগুলো থেকে সরাসরি প্রশ্ন আসে যে অরিন্দম মানে কি, বা পশিল মানে কি, বা তাঁত মানে কি। এইখান থেকে কিন্তু নৈবেত্তিক এবং জ্ঞানমূলক দুইটাই প্রশ্ন করবে। এই শব্দার্থগুলো বইয়েই পাবে, বইয়ের শব্দার্থ টিকা অংশে আছে। তারপরও এগুলো আমি গুরুত্বপূর্ণ মনে করেছি বলে এখানে যোগ করেছি, আর তোমরা অবশ্যই এগুলো মনে রাখবে। তস্কর মানে হচ্ছে চোর, গঞ্জি মানে তিরস্কার করি, আহবে মানে হচ্ছে যুদ্ধে। রাঘব শব্দটা লক্ষ্য করো, রাঘব বলা হয় রঘুবংশের শ্রেষ্ঠ সন্তানকে, অর্থাৎ রামের নাম কিন্তু এই কবিতায় রাঘব হিসেবে উল্লেখ করা আছে। রাম রঘুবংশের শ্রেষ্ঠ সন্তান ছিলেন। রাবণী, রাবণের পুত্র বলে মেঘনাদকে রাবণী বলে কবি উল্লেখ করেছেন। রাবণী কিন্তু মেঘনাদের নাম না, কবির ভাষায় তিনি রাবণী অর্থাৎ রাবণের পুত্র। আর একইভাবে তোমাদের যে সুমিত্রা নামটা মনে রাখতে বলেছিলাম, এই সুমিত্রার নাম মনে রাখার কারণ হচ্ছে কবিতায় সৌমিত্রী বলে একটা শব্দ আছে, আর সৌমিত্রী বলতে লক্ষ্মণকে বুঝিয়েছে। তার কারণ হচ্ছে এটাই যে লক্ষ্মণ সুমিত্রার ছেলে, সুমিত্রার ছেলেকে সৌমিত্রী বলা হচ্ছে। কাজেই তোমাদের সুমিত্রার পরিচয় কিন্তু মনে রাখতে হবে, না হলে সৌমিত্রী শব্দটা তোমরা বুঝবে না। নিকুম্ভিলা যজ্ঞাগার, যেখানে মেঘনাদ যজ্ঞ করতেন। ফণী, বসুধা, মন্দ্র, জীমূতেন্দ্র, দুর্মতি, এর প্রত্যেকটি থেকেই কিন্তু কোনোবার না কোনোবার পরীক্ষায় প্রশ্ন এসেছে। এরপর একটা প্রশ্ন আছে যে মেঘনাদ কোথায় যেতে চেয়েছেন, অর্থাৎ বিভীষণকে মেঘনাদ একটা কথা বলেছিলেন, ছাড়োদার যাব অস্ত্রাগারে, অর্থাৎ তিনি অস্ত্রাগারে যেতে চেয়েছিলেন। অস্ত্রাগার থেকে অস্ত্র নিয়ে এসে মেঘনাদ লক্ষ্মণের বিরুদ্ধে যুদ্ধ করতে চেয়েছিলেন। আর একটা প্রশ্ন হচ্ছে রামানুজকে মেঘনাদ কোথায় পাঠাতে চেয়েছিলেন? এখানে লক্ষ্য করো যে সরাসরি কিন্তু লক্ষ্মণ উল্লেখ নেই, কবিতার সাথে মিল রেখে প্রশ্নে আছে রামানুজ, অর্থাৎ রামের অনুজ লক্ষ্মণকে বোঝাচ্ছে অবশ্যই। তো লক্ষ্মণকে মেঘনাদ কোথায় পাঠাইতে চেয়েছিলেন মনে আছে? সমন ভবনে। এখানে কিন্তু প্রশ্নটা এভাবেও আসতে পারে যে সমন ভবন মানে কি? সমন ভবন মানে হচ্ছে জমালয়, সমন মানে যম, অর্থাৎ যমের বাড়িতে পাঠাতে চেয়েছিলেন রামানুজকে। পরের প্রশ্নটা হচ্ছে বিভীষণ নিজেকে কি বলে উল্লেখ করেছিলেন কবিতায়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ বিভীষণের ভাষায় সে হচ্ছে রামের দাস, কিন্তু কবিতার ভাষায় এখানে রাঘব দাস কথাটাই কিন্তু তোমাকে উল্লেখ করতে হবে, আর প্রশ্নে এভাবেই থাকবে। রাঘব দাস মানে হচ্ছে রামের দাস। বিভীষণ নিজেকে রামের দাস হিসেবে কল্পনা করেছেন। মৃগেন্দ্র কেশরী কাকে মিত্রভাবে সম্ভাসে না? মৃগেন্দ্র কেশরী মানে সিংহ, যেটা শব্দার্থ অংশে তোমরা পড়েছো এর মধ্যেই। আর সে কাকে বন্ধু বলে সম্বোধন করে না?
অবশ্যই শৃগালকে। মেঘনাদ কাকে বিজ্ঞতম বলেছেন? মেঘনাদ তার চাচা বিভীষণকে বিজ্ঞতম বলেছেন। লাইনটা এরকম ছিল যে অজ্ঞদাস বিজ্ঞতম তুমি, অর্থাৎ তুমি তো সবই জানো, আমি কিছুই জানি না। আর পরের প্রশ্নটা এইটাকেই নিয়েই করা হয়েছে যে কাকে তিনি অজ্ঞ বলেছেন। তিনি বিনয় প্রকাশ করতে নিজেকে অজ্ঞ বলেছেন এবং বিভীষণকে বিজ্ঞতম বলেছেন। ছাড়হ পথ কাকে বলা হয়েছে? বিভীষণকে বলা হয়েছে। অবশ্যই মেঘনাদ বলেছে এইটা যে ছাড়হ পথ আসিব ফিরিয়া। আর দেবদত্ত নররণে বিভীষণ স্বচক্ষে কার পরাক্রম দেখেছেন? মেঘনাদের কথা বলেছে, অর্থাৎ মেঘনাদ নিজেই বিভীষণকে বলেছিলেন স্বচক্ষে দেখেছ পরাক্রম দাসের, অর্থাৎ নিজের কথাই তিনি উল্লেখ করেছিলেন। নহি দোষী আমি কে বলেছেন? এটা বিভীষণ বলেছিলেন। আর ডরিবে এ দাস হেন দুর্বল মানবে, এখানে দুর্বল মানবকে লক্ষণকে বুঝিয়েছেন মেঘনাদ যে তাকে আমি কেন ভয় করব। মলিন বদন লাজে কে উত্তর দিয়েছিলেন? এখানে কিন্তু এই রাবণ অনুজ, রাবণ আত্মজ দুইজনই কবিতায় উপস্থিত, কিন্তু মলিন বদন লাজে উত্তর দেওয়ার প্রসঙ্গটা রাবণ অনুজের, অর্থাৎ বিভীষণ যখন উত্তর করেছিল মেঘনাদের বক্তব্যের, তখনই এই প্রসঙ্গটা আছে যে মলিন বদন লাজে উত্তরিলা রাবণ অনুজ লক্ষ্মী রাবণ আত্মজে, অর্থাৎ রাবণ অনুজ রাবণ আত্মজকে লক্ষ্য করে উত্তর করেছিল। লক্ষ্মণকে ক্ষুদ্রমতি নর বলার কারণ কি? লক্ষ্য করো প্রতিটা অপশনই কিন্তু যৌক্তিক এবং কবিতায় সবগুলোরই প্রসঙ্গ পাবে, কিন্তু ক্ষুদ্রমতি নর বলার আসল কারণ হচ্ছে অস্ত্রহীনকে যুদ্ধে আহ্বান করেছিল, অর্থাৎ লক্ষ্মণ জানে মেঘনাদের কাছে অস্ত্র নেই, তারপরও তার সাথে যুদ্ধ করতে চেয়েছে। এই কারণেই লক্ষ্মণকে মেঘনাদের মনে হয়েছে ওর তো একেবারেই বুদ্ধি নেই, সে কিভাবে অস্ত্রহীন যোদ্ধাকে যুদ্ধে আহ্বান করে। আর অস্ত্রহীন যোদ্ধাকে যুদ্ধে আহ্বান করা মহারথী প্রথা নয়। পরের প্রশ্নটাই এইটাই উত্তর যে মহারথী প্রথা কোনটি নয়। লঙ্কার দুরবস্থার জন্য বিভীষণ কোন বিষয়টিকে দায়ী করেছেন? খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিটাই কিন্তু এখানে তোমার মনে হবে যে পরিচিত, কিন্তু আসলে রাজার কর্মদোষকে বিভীষণ দায়ী করেছেন। আর রাজা কিন্তু এখানে রাবণ, অর্থাৎ রাবণ যে সীতাকে হরণ করে নিয়ে এসেছিল এবং যুদ্ধের ঘোষণা দিয়েছিল, এই বিষয়টাকেই বিভীষণ মনে করতেন যে লঙ্কার দুরবস্থার জন্য দায়ী। আর বিভীষণের বিমাতাসুলভ আচরণের জন্য মেঘনাদ কোন বিষয়টিকে দায়ী করেছেন? এটার উত্তর হচ্ছে সঙ্গদোষ। বিভীষণের যে রামের ভক্ত ছিলেন বিভীষণ, তো সেই কারণে মেঘনাদ মনে করতেন ওই সঙ্গদোষেই আসলে বিভীষণ এইরকম বিমাতা সুলভ আচরণ করছে বা শত্রুতাপূর্ণ আচরণ করছে। রাক্ষস রাজানুজ এই শব্দটা লক্ষ্য করো, এটা কেন বিভীষণকে বলা হয়েছে? রাক্ষস রাজাকে, রাক্ষস রাজা হচ্ছে রাবণ, আর তার সাথে যুক্ত আছে অনুজ, অর্থাৎ রাবণের অনুজ হচ্ছে বিভীষণ, রাবণের ছোট ভাই সে। স্বচক্ষে দেখেছ রক্ষশ্রেষ্ঠ পরাক্রম দাসের, এখানে এই যে মেঘনাদ নিজেকে দাস বলার পিছনে আসলে কোন মনোভাবটি ক্রিয়াশীল? মেঘনাদ খুব বিনয়ী ছিলেন এবং তার চাচার প্রতি শ্রদ্ধাশীল ছিলেন, সেই কারণে তিনি নিজেকে দাস বলে উল্লেখ করেছেন। কাজেই এখানে অপশনে যে বিনয় আছে সেটাই সঠিক অ্যান্সার। আর যথারীতি মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যগুলোও মনে রাখতে হবে, এগুলোও কিন্তু নৈবিত্তিক এবং জ্ঞানমূলক দুইভাবেই প্রশ্ন আসবে। তার জন্মসাল, মৃত্যুসাল তো অবশ্যই। আর একটা সাল মনে রাখতে হবে, তিনি কত সালে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন, আঠারোশো তেতাল্লিশ সালে। এবং এই খ্রিস্ট ধর্ম গ্রহণ করার পরই তার পিতৃপ্রদত্ত নামের আগে মাইকেল যুক্ত হয়। এর আগে তার নাম ছিল শ্রী মধুসূদন দত্ত। আর মধুসূদন দত্ত কিন্তু বহু ভাষায় দক্ষ ছিলেন, এটাও মনে রাখবে তোমরা, কারণ প্রশ্নটা এভাবে আসতে পারে যে নিচের কোন কবি বহু ভাষায় দক্ষ ছিলেন। আর এই ভাষাগুলোর মধ্যে ইংরেজি, সংস্কৃত সহ ফরাসি, জার্মান এবং ইটালি ভাষাও ছিল। অনেকবার একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে অমিত্রাক্ষর ছন্দের জনককে, অথবা উল্টাভাবেও আসতে পারে যে মাইকেল মধুসূদন দত্ত কোন ছন্দের জনক ছিলেন, অমিত্রাক্ষর ছন্দ। আর তার যে বইগুলোর নাম আছে, নাটক এবং কাব্যগ্রন্থ, এগুলোও কিন্তু আলাদা আলাদা করে মনে রাখতে হবে। সবার প্রতি অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই।